আমি আজ যেটা নাটবো সেটা সকলেই জানেন বা চেনেন, কিন্তু কেবা হরে একটু বেশি স্বাদের তার রাঁধা লাগে সেটা মনে হয় কেউ জানেন না। তাই আমি রাঁধি, আপনারা দেখেন। এই যে পেঁয়াজ মরিচগুলি চেটকি নিলাম। মনের যদি কারোর প্রতি রাগ থাকে তবে এই পেঁয়াজ মরিচের পর খাটা নেবেন। তো মাখাতে মাখাতে আমার রান্না প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। তো এরকম যদি তরকারি রান্না করা যায় তবে এক তরকারি দিয়েই পেট ভরে খাওয়া যায়। তো আমি এখানে মেয়ে খাওয়াতে খাওয়াতে আমি আর লোভ সামলাতে পারিনি, নিজেই দুই এক গাল খাইয়া লিছি। তো মেয়েকেও খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে এর মধ্যে আমার পেটটাও ভরে গেল। ওই যে বললাম লোভ সামলাতে পারিনি, তাই মেয়েকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। তো এবা করে স্বাদ করে রান্না করলে কি আর তর্স হয় কন আপনারা? আমি এই ঢেঁড়সটা চচ্চড়ি করার কথা শুনে অনেকেই কয় ঢেঁড়স মনে হয় গলিয়ে ভর্তা হয়ে যাবে। কে রে গলি ভর্তা হবে কে? আমি কি ঢেঁড়সের সাথে যুদ্ধ করবো নাকি ঢেঁড়স গলি ভর্তা হয়ে যাবে? ঢেঁড়স রান্না করব, ঢেঁড়স তাকা থাকবে আমার দিক, কিন্তু ঢেঁড়স হয়ে যাবে নরম জুসি, যা খাইতে পরে মুখের সাথে একবারে মিলিয়ে যাবে। তো আপনারা যারা যারা এরকম করে ঢেঁড়স রান্না করে খান নাই তারা একবার খাইয়া দেখবেন যে আমি ঠিক করছি কিনা। আর যদি ঢেঁড়সের সাথে একটু পাতলা ডাল থাকে, বাইরে ভাই কি যে স্বাদ লাগবে। যদি বিশ্বাস না হয় একবার ডাল রান্না আর ঢেঁড়স রান্না একসাথে করে খাবেন, দেখবেন কি স্বাদ। ওদিকে আমার খাতে খাতে আজকে আমি বাড়িতে যাই, তো আপনারা রাইদি বাড়ি খায়েন আর একটু কমেন্টে জানায়েন আপনাদের কাছে কেমন লাগলে। আর এই যে আমি খাচ্ছি, খাতে খাতে এখন দেখি যে আমার কর্তা সাহেবও এক থাল ভাত নিয়ে বসে গেল। আপনাদের সাথে থালটা শেয়ার করতেছি, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে সবই দেখতে পারবেন। এই দেখেন, এই আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও।